তো বোন তোমার কালা জাহাঙ্গীর তোমার কি লাগে?
দুলাভাই।
হ্যাঁ?
কি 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 রিপ্লাই আরেকবার রিপিট কর, আমি বুঝি নাই কিছু, শুনি নাই।
স্যার স্যার।
দুলাভাই বলছে।
দুলাভাই।
আমি ওরা জিগাইছি যে ও তোমার বোন, এজন্য ওর সাপোর্ট নিছো, তো কালা জাহাঙ্গীর তোমার কি লাগে? কইতেছে দুলাভাই।
হুম, তাই।
আরে আরে।
স্পাইডারম্যানও।
আচ্ছা, প্যান খুলবো নাকি?
খোল
আস্তাগফিরুল্লাহ।
খোল। স্পাইডারম্যানও। দাঁড়া।
এই,
শালা, ওই শালা বলো, ওই শালা, সত্যি কথা ক, সত্যি কথা,
ওইখানে মেরে লাভ নাই, আমার এখন অবশ।
সত্যি কথা ক, সত্য। আচ্ছা তাই না? এই শালা ফলা, এই সত্যি কথা ক, তো নাক বেলা করে দেবো।
এই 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 দিন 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 দিন।
সত্যি কথা ক, ক, সত্যি কথা ক, দ্রুত ক, দ্রুত ক, দ্রুত ক।
স্যার, স্যার জানি না স্যার।
তুই সত্যি কথা কবি নাকি মারতে থাকবো? ক, বল, বল।
স্যার সত্যি সত্যি জানি না।
লোহিত তুই এদিক মার, বল, বল আর ফলা, বল, তাড়াতাড়ি বল।
মর্জিনা মনে হয় আমাদের সাথে প্রতারণা করছে।
প্রতারণা তো করছে তো জানি, তুই কেন করছিস এটা?
বল হ্যালো পাল্লা বল।
এই কর, এটা বল, দ্রুত বল।
স্যার আমি তো সত্য মনে করছিলাম তাই।
কি সত্য মনে করছিস?
আহ, দিন, দিন, দিন,
তোরা আবারও কইতেছি ভাই, এটা যে তুই ছিলি সেটা আমরা জানি, তুই একামটা করছিস সেটাও জানি। এটা শুনতে চাইতেছি না যে তুই ছিলি না ছিলি না। তুই এটা কও যে তুই আমার ফাঁসাইছিস কেন? তুই যা করছিস করছিস, আমারে ফাঁসাইছিস কেন?
আহ,
এটা কর তুই, ক ক ক ক ক ক ক।
দিন। স্যার আপনার ফসা নাই।
তুই তুই বলবি, বলবি নাকি বলবি না? বল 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 বল, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি
দিন দিন। এই রক্ত বেরোচ্ছে, রক্ত বেরোচ্ছে।
বল, আগে বল, শালা, বল, শালা, বল, বল, বল।
আহ।